হ্যালো বন্ধুরা, হেলথ টিপস গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে। থানকুনি একটি বহুবর্ষজীবী লতানো উদ্ভিদ। পুকুর এবং জলাশয়ের পাশে এটি হয়ে থাকে। এটি ভারত, শ্রীলঙ্কা, চীন, ইন্দোনেশিয়া, দক্ষিণ আফ্রিকা, পূর্ব ইউরোপেও জন্মায়। থানকুনি পাতার ব্যবহার করা যায় খাদ্য এবং ঔষধ হিসেবে। শেকড় সহ পুরো অংশই এর খাওয়া যায়। ভাজি বড়া তৈরির পাশাপাশি এই পাতা দিয়ে চাটনি, স্যালাড ও এর পানীয় তৈরি করা যায়। জেনে নেব আমরা থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে। পেটের আলসার এবং মূত্রনালীর সংক্রমণ দূর করে। থানকুনি পাতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, কারণ এটি পেট এবং মূত্রনালীর সংক্রমণ দূর করতে সাহায্য করে। সেই জন্যে প্রথমে পরিষ্কার এবং তাজা থানকুনি পাতা সেদ্ধ করুন। এরপর সেই জল একটি গ্লাসে ছেঁকে নিন। তারপর তার সঙ্গে যোগ করুন এক চামচ মধু। পেটের আলসার এবং মূত্রনালীর মতো সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন সকালে এই জল পান করুন। দেখবেন আপনার পেটের আলসার এবং মূত্রনালীর সংক্রমণ দূর হয়ে গেছে। বন্ধুরা, হজমের সমস্যা, আপনার যদি হজমের মতো সমস্যার সৃষ্টি হয় তাহলে আপনি তাজা থানকুনি পাতা এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করুন। এটি নিয়মিত পান করুন, কারণ হজম শক্তি ভালো করার জন্য এবং সুস্থ থাকার জন্য থানকুনি পাতার এই জল ভীষণ উপকারী। বন্ধুরা, তোমরা থানকুনি পাতা কাঁচা কেউ চিবিয়ে সকালে খালি পেটে খেতে পারো, এতেও তোমাদের প্রচুর উপকার রয়েছে। পেট এবং লিভার ভালো রাখে। যাদের পেটে সবসময় গ্যাসের সমস্যায় ভুগছেন এবং যাদের লিভারে প্রচুর পরিমাণ টক্সিন পদার্থ জমে আছে, তারা এই থানকুনি পাতা খেতে পারেন। প্রতিদিন সকালে একটি পাকা কলার সঙ্গে কিছু থানকুনি পাতা খেতে পারেন, এমনটা পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এইভাবে যদি বন্ধুরা তোমরা নিয়মিত খাও তাহলে তোমাদের পেট এবং লিভার দুটোই ভালো থাকবে। ক্ষতস্থানে নিরাময়।
যে কোনো ক্ষত দ্রুত নিরাময়ের জন্য ব্যবহার করতে পারেন বন্ধুরা thankuni pata. এর মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য, যা খুব তাড়াতাড়ি আমাদের ক্ষত বা ঘা সারাতে সাহায্য করে। ক্ষত নিরাময়ের গতি ত্বরান্বিত করতে এবং ত্বকের কার্যকারিতা বাড়ানোর জন্য শুকনো thankuni পাতাকে গুঁড়ো করে একটি পেস্ট করে রাখুন। তারপর যেখানে আপনার কেটে গেছে বা ক্ষতস্থানে প্রয়োগ করুন। দেখবেন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই ক্ষতস্থানে খুব আপনি উপকার পাবেন। অর্থরাইটিস বা বাতের মতো সমস্যা, যাদের বাতের ব্যথায় সমস্যায় ভুগছেন তাদের জন্যে উপকারী হতে পারে এই thankuni pata. এটি প্রদাহ দূর করতে সাহায্য করে। বাতের চিকিৎসার অংশ হিসেবেও চিকিৎসকরা নিয়মিত thankuni pata খাওয়ার পরামর্শ দেন। প্রতিদিন অন্তত সকালে দুটি thankuni pata খালি পেটে চিবিয়ে খাওয়ার অভ্যেস করুন। এতে আপনার শরীরের যাবতীয় ব্যথা বা বাতের মতো সমস্যাকে দূর করবে বন্ধুরা। কাশি ও শ্বাসযন্ত্রের অসুখ সারাতে মধুর সঙ্গে thankuni পাতার রস মিশিয়ে খেলে তা সহজেই কাশি এবং শ্বাসযন্ত্রের অন্যান্য অসুখ সারাতে সাহায্য করে এই thankuni pata. বন্ধুরা, তুলসী ও গোলমরিচ দিয়ে thankuni pata খেলে তা ঠান্ডা এবং জ্বর নিরাময় করে। গলা গলা ব্যথা, কাশি কাশি কমছে না, তার জন্যে বন্ধুরা thankuni পাতার রসের সঙ্গে সামান্য একটু চিনি মিশিয়ে পান করুন। দেখবেন এটি সঙ্গে সঙ্গেই আপনি উপকার পাবেন কাশি এবং খুসখুসে ঠান্ডা লাগার কাশির ক্ষেত্রে। এর পরের পয়েন্ট আসছি বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য। যাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে তারা নিয়মিত thankuni pata খাওয়ার চেষ্টা করুন। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য thankuni পাতার খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আপনি যদি খাবারের তালিকায় thankuni pata রাখেন তবে আর কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতে হবে না বন্ধুরা। তাই নিয়মিত রোজ সকালে thankuni pata খান বন্ধুরা। রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে এই thankuni pata অপরিসীম। এই thankuni pata বন্ধুরা, তোমরা যদি thankuni পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারো তাহলে তোমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটি শিশুকে খাওয়ানো যাবে, শিশুকে খাওয়ানোর ক্ষেত্রেও উপকারী। যাদের ঘুমের মতো সমস্যা সৃষ্টি হচ্ছে তারাও thankuni pata খেতে পারেন।
আপনার শারীরিক এবং মানসিকভাবে আপনি কি অনেকটাই অসুস্থ বোধ করছেন? মানসিক চিন্তা কোনোভাবেই কাটাতে পারছেন না? তাহলে বন্ধুরা থানকুনি পাতা নিয়মিত খেয়ে যান, দেখবেন আপনি মানসিক দিক থেকে অনেকটাই সুবিধা পাবেন। প্রতিদিন দুইবার দুই থেকে চার চামচ থানকুনি পাতার রস মধু মিশিয়ে খেলে উপকার পাবেন। ঘুমের মতো সমস্যা আর মানসিক চিন্তা একেবারেই দূর হয়ে যাবে বন্ধুরা। যাদের চুল উঠে যায়, চুল পড়ার মতো সমস্যা, তারা যদি থানকুনি পাতা খান তাহলে চুল পড়ার মতো সমস্যা অনেকটাই কমে যাবে। চুল যদি অতিরিক্ত পড়তে থাকে তবে তা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে এই থানকুনি পাতা। প্রতিদিন সকালে এক চামচ শুকনো থানকুনি গুঁড়ো দিয়ে তৈরি করে প্যাক মাথায় মাখুন, দেখবেন আপনার চুল পড়ার মতো সমস্যা উঠে গেছে। এটাই ছিল আজকের ভিডিও বন্ধুরা, এই থানকুনি পাতার উপকার সম্পর্কে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করো। আজকে ছিল এই পর্যন্ত বন্ধুরা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।